নমস্কার বন্ধুরা, কন্যা রাশির জাতক জাতিকাদের আমাদের এই চ্যানেলে অনেক অনেক স্বাগত। কেউ যদি আপনার কাছে ভিক্ষাও চায়, তবুও ভুল করেও এই একটি জিনিস কাউকে দেবেন না। বিশেষ করে পনেরোই জানুয়ারি সন্ধ্যা ছয় পঞ্চাশের পর যদি আপনারা আমাদের কথাগুলো মনে গেঁথে রাখেন, তবে ষোলোই জানুয়ারি থেকে আপনারা যা চাইবেন তা ধন সম্পদ হোক, গাড়ি বাড়ি হোক, টাকা পয়সা বা ভালোবাসা, সবই চুম্বকের মতো আপনার দিকে ছুটে আসবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ আজ আমি আপনাদের এমন এক মহাসত্যের মুখোমুখি দাঁড় করাতে চলেছি যা শোনার পর আপনাদের পায়ের তলার মাটি সরে যেতে পারে এবং একই সাথে আপনাদের চোখের সামনে খুলে যেতে পারে এক স্বর্ণালী ভবিষ্যতের দরজা। বন্ধুরা, সময় বড় বলবান, আর সেই সময়ের চাকা এবার ঘুরতে চলেছে। ঠিক পনেরোই জানুয়ারি সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটের পর থেকে গ্রহ নক্ষত্রের এমন এক অদ্ভুত এবং অলৌকিক খেলা শুরু হতে চলেছে যা গত বাহাত্তর বছরে কন্যা রাশির ইতিহাসে আর কখনো ঘটেনি। আপনারা হয়তো ভাবছেন আমি আপনাদের ভয় দেখাচ্ছি, কিন্তু না বন্ধুরা, আমি আপনাদের ভয় দেখাতে আসিনি। আমি এসেছি আপনাদের সতর্ক করতে, আমি এসেছি আপনাদের ঘুম ভাঙাতে, কারণ আপনাদের সামনে এমন এক সুযোগ এসেছে যা হাতছাড়া হলে সারা জীবন কেঁদেও আর ফিরে পাবেন না। তাই আমার একটি কথা আজ আপনারা একদম গেঁথে নিন যে যতই আপনাদের কাছে হাত পেতে ভিক্ষে চাক, কেউ যদি আপনাদের সামনে কেঁদেও ফেলে, এমনকি আপনার অতি আপনজনও যদি হয়, তবুও ভুল করেও একটি বিশেষ জিনিস আগামী সাত দিন অর্থাৎ পনেরোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি পর্যন্ত কাউকে দেবেন না। যদি আপনারা মায়ায় পড়ে বা লোকলজ্জায় পরে এই জিনিসটি হাতছাড়া করেন, তবে আপনারা লিখে রাখুন, আগামী এক বছর আপনাদের জীবনে দারিদ্র্য, রোগ এবং অশান্তি এমনভাবে বাসা বাঁধবে যে কোটি টাকা খরচ করেও তা আপনারা তাড়াতে পারবেন না। কিন্তু যদি আপনারা আমাদের কথাগুলো আজকের এই ভিডিওতে বলা প্রতিটি নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেন, তবে কাল থেকে আপনারা যা চাইবেন তা ধন সম্পদ হোক, গাড়ি বাড়ি হোক, হারানো ভালোবাসা হোক বা সমাজে প্রচুর সম্মান হোক, সবকিছুই চুম্বকের মতো আপনাদের দিকে ছুটে আসবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা বজরংবলী এবং মা কালীর সত্যিকারের ভক্ত তারা এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন এবং কমেন্ট বক্সে পূর্ণ ভক্তিভরে লিখুন জয় বজরংবলী, জয় মা কালী, যাতে আপনাদের ওপর এবং আপনাদের পুরো পরিবারের ওপর কোনো অশুভ ছায়া না পড়ে এবং আপনারা সর্বদা ঈশ্বরের সুরক্ষায় থাকেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন শনিদেব হলেন কর্মফলদাতা এবং কন্যা রাশির অধিপতি। এতদিন শনিদেব আপনাদের কঠিন পরীক্ষা নিচ্ছিলেন। গত কয়েক বছর ধরে আপনারা যে অপমান সহ্য করেছেন, যে নিদারুণ আর্থিক কষ্টের মধ্যে দিয়ে দিন কাটিয়েছেন, তার হিসাব এবার আপনারা কড়ায় গণ্ডায় ফেরত পেতে চলেছেন। জ্যোতিষশাস্ত্রের গভীর গণনা এবং গ্রহের অবস্থান স্পষ্টভাবে বলছে যে পনেরোই জানুয়ারি সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটের পর আপনাদের রাশিতে তিনটি বড় যোগ বা মহাসংযোগ তৈরি হতে চলেছে, যার মধ্যে প্রথমটি হল সর্বার্থ সিদ্ধি যোগ, যা আপনাদের সমস্ত আটকে থাকা কাজ এক চুটকিতে করে দেবে। দ্বিতীয়টি হল ধনলক্ষ্মী যোগ, যা মা লক্ষ্মীর অসীম কৃপায় আপনাদের বাড়িতে অর্থের স্রোত বইয়ে দেবে। এবং তৃতীয়টি হল শশ মহাপুরুষ রাজযোগ, যা শনিদেবের কৃপায় আপনাদের রাজসম্মান এনে দেবে। আপনারা সত্যিই খুব ভাগ্যবান, কারণ এই যোগ আপনাদের কুণ্ডলিতে বহু বহু বছর পর ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা, কথায় আছে কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হয়। আপনাদের জীবনের কিছু ভুল অভ্যাস এবার ত্যাগ করতে হবে এবং কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে পনেরোই জানুয়ারি সন্ধ্যার ওই সময়টি, কারণ ওই সময় এক বিশেষ মহাজাগতিক শক্তি পৃথিবীতে নেমে আসবে যা আপনাদের ভাগ্যকে পুরোপুরি বদলে দেওয়ার ক্ষমতা রাখে। বন্ধুরা, এবার খুব মন দিয়ে শুনুন সেই গোপন কথাটি যা আপনাদের জীবন বদলে দেবে। পনেরো জানুয়ারি সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটের পর থেকে আপনারা একটি বিশেষ নিয়ম পালন করবেন, এবং সেটি হল আপনারা আপনাদের কাছে থাকা একটি গুপ্ত বস্তু যা আপনাদের ভাগ্যের চাবিকাঠি হতে পারে, তা হল সবুজ মুগের ডাল। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, সামান্য সবুজ মুগের ডাল। জ্যোতিষশাস্ত্রে সবুজ মুগ হল বুধ গ্রহের প্রতীক, যা বুদ্ধি, ব্যবসা এবং নগদ অর্থের কারক হিসেবে মানা হয়। আর এই পনেরোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি পর্যন্ত সময়টি আপনাদের জন্য অত্যন্ত সংবেদনশীল, তাই এই সময় আপনাদের একটি ছোট্ট কাজ করতে হবে। পনেরো ই জানুয়ারি সন্ধ্যায় আপনারা হাত মুখ ধুয়ে শুদ্ধ বস্ত্রে আপনাদের ঠাকুর ঘরে বা কোনো শান্ত জায়গায় বসবেন এবং একটি পরিষ্কার সবুজ বা হলুদ রঙের কাপড়ে বা রুমালে ঠিক সাতটি গোটা সবুজ মুগের দানা নেবেন। খেয়াল রাখবেন দানাগুলো যেন কোনোভাবেই ভাঙা বা পোকা খাওয়া না হয়। এবার আপনারা চোখ বন্ধ করে একদম শান্ত মনে আপনাদের জীবনের সবথেকে বড় ইচ্ছাটির কথা ভাববেন। হতে পারে সেটা ঋণের হাত থেকে মুক্তি পাওয়ার ইচ্ছা হতে পারে, নিজের একটা সুন্দর বাড়ি করার স্বপ্ন, বা হতে পারে সন্তানের চাকরি বা বিবাহ সংক্রান্ত কোনো মনোকামনা। সেই ইচ্ছার কথা মনে করে ওই মুগ ডালগুলোর ওপর তিনবার ফুঁ দেবেন এবং তারপর সেই কাপড়টি খুব যত্ন করে ভাঁজ করে আপনার মানি ব্যাগে বা যেখানে আপনারা টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। এইবার আসছি সবথেকে গুরুত্বপূর্ণ সতর্কবার্তায়। এই সবুজ মুগ ডালটি পকেটে বা পার্স এ রাখার পর আগামী সাত দিন অর্থাৎ একুশে জানুয়ারি পর্যন্ত এই মুগ ডাল বা এই ডাল যে স্থানে রেখেছেন সেখান থেকে কোনো কিছু কাউকে দেবেন না, কাউকে দেখাবেন না। এমনকি যদি কেউ আপনার কাছে খুব আবদার করে কিছু চায় বা কেউ যদি আপনার কাছে টাকা ধার চায়, তবে এই সাত দিনের জন্য আপনারা তাকে বিনীতভাবে না করে দিন, কারণ মনে করা হয় এই বিশেষ সময়ে আপনি যদি এই জিনিসটি হাতছাড়া করেন বা আপনার সঞ্চিত ধন থেকে কাউকে কিছু দিয়ে দেন, তবে আপনার ভাগ্য এবং আপনার লক্ষ্মী অন্যের হাতে চলে যাবে এবং আপনার ঘরে অলক্ষ্মী প্রবেশ করবে। তাই খুব সাবধান, নিজের মনকে শক্ত করুন এবং এই কয়েকটা দিন কৃপণ হয়ে যান, কারণ এই কয়েকদিনের সংযম আপনার আগামী কয়েক প্রজন্মের ভবিষ্যৎ গড়ে দিতে পারে।
বন্ধুরা, আপনারা হয়তো জানেন না, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে অর্থাৎ ষোলো এবং সতেরো ই জানুয়ারি স্বয়ং মহাবলী হনুমানজি এবং শনিদেব আপনাদের পরীক্ষা নিতে আসতে পারেন। তারা কিন্তু সরাসরি আসবেন না, তারা আসবেন কিছু বিশেষ রূপ ধরে বা সংকেতের মাধ্যমে। তাই আপনাদের চোখ কান খোলা রাখতে হবে। প্রথম সংকেতটি হল, যদি ষোলো বা সতেরো তারিখের মধ্যে আপনাদের বাড়ির ছাদে, বারান্দায় বা রাস্তায় হঠাৎ কোনো বাঁদর দেখতে পান, তবে সাবধান, তাকে পাথর মারবেন না, তাকে তাড়া করবেন না বা তাকে দেখে ভয় পাবেন না। তাকে কিছু খেতে দিন, হতে পারে সেটা একটা কলা বা কিছু ছোলা বা বিস্কুট, কারণ এটি কোনো সাধারণ বাঁদর নাও হতে পারে, এটি হতে পারে আপনার ভাগ্য পরিবর্তনের দূত বা স্বয়ং হনুমানজির কোনো সংকেত। যে ব্যক্তি এই বাঁদরকে সেবা করবেন বা তাকে সন্তুষ্ট করতে পারবেন, হনুমানজি তার জীবনের সব সংকট হরণ করবেন এবং তার জীবনকে আনন্দে ভরিয়ে দেবেন। আর দ্বিতীয় সংকেতটি হল স্বপ্ন। যদি এই দুই দিনের মধ্যে আপনারা স্বপ্নে দেখেন যে কেউ আপনাকে টাকা দিচ্ছে, বা আপনারা কোনো মন্দির দর্শন করছেন, বা কোনো কালো কুকুর আপনার পিছু নিয়েছে, বা আপনারা পাহাড়ের ওপর উঠছেন, তবে বুঝবেন আপনাদের খারাপ সময় চিরতরের জন্য শেষ হতে চলেছে। বিশেষ করে স্বপ্নে টাকা পাওয়ার অর্থ হল আগামী একুশ তারিখের মধ্যে আপনারা বড় কোনো অর্থপ্রাপ্তি করতে চলেছেন, হয়তো লটারিতে বা পুরনো কোনো বিনিয়োগ থেকে বা আটকে থাকা টাকা ফেরত পাওয়ার মাধ্যমে বা পৈতৃক সম্পত্তি থেকে আপনারা প্রচুর ধন লাভ করতে পারেন। তাই এই সংকেতগুলোকে অবহেলা করবেন না। বন্ধুরা, এবার আমি আপনাদের জানাবো যে পনেরো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত আপনাদের দিনগুলো ঠিক কেমন কাটবে এবং কোন দিন আপনাদের কি করা উচিত আর কি করা উচিত নয়। পনেরোই জানুয়ারি বুধবার দিনটি হল আপনাদের প্রস্তুতির দিন। এই দিন সকাল থেকে আপনাদের মন একটু চঞ্চল থাকতে পারে, কোনো পুরনো কথা মনে পড়ে বা পুরনো কোনো বেদনার স্মৃতি মনে পড়ে আপনাদের মন খারাপ হতে পারে, কিন্তু সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটের পর থেকেই আপনারা এক অদ্ভুত পজিটিভ এনার্জি বা ইতিবাচক শক্তি অনুভব করবেন। আজ বাড়িতে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করা আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে এবং পারলে আজ আপনারা কোনো গরিব মানুষকে কিছু খাবার দান করুন। এরপর ষোলো জানুয়ারি বৃহস্পতিবার দিনটি আপনাদের জন্য গোল্ডেন ডে বা স্বর্ণালী দিন হিসেবে প্রমাণিত হবে। যারা ব্যবসার সাথে যুক্ত তারা আজ বড় কোনো অর্ডার পেতে পারেন বা ব্যবসায় প্রচুর লাভ দেখতে পারেন। যারা চাকরি খুঁজছেন তাদের কাছে আজ কোনো সুখবর আসতে পারে বা ইন্টারভিউতে সাফল্য আসতে পারে। তবে আজ রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ ছোটখাটো চোট লাগার বা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আজ হলুদ রঙের পোশাক পরা আপনাদের জন্য খুব শুভ হবে। এরপর সতেরোই জানুয়ারি শুক্রবার মা লক্ষ্মীর দিন। আজ আপনাদের হাতে টাকা আসবে, কিন্তু খরচের হাতও লম্বা থাকবে। আজ আপনারা কোনো শৌখিন জিনিস কিনতে পারেন বা বাড়ির জন্য কোনো আসবাবপত্র কিনতে পারেন। আজ স্বামী স্ত্রীর মধ্যে কোনো পুরনো ভুল বোঝাবুঝি থাকলে তা মিটে যাবে এবং দাম্পত্য জীবনে সুখ শান্তি ফিরে আসবে। যারা প্রেম করছেন তাদের জন্য আজকের দিনটি খুব রোমান্টিক এবং আপনারা সঙ্গীর কাছ থেকে কোনো উপহার পেতে পারেন। তবে সাবধান, আজ কাউকে টাকা ধার দেবেন না, কারণ আজ টাকা ধার দিলে সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা খুবই কম।
এরপর আঠারোই জানুয়ারি শনিবার, আজ একটু সাবধানে থাকবেন, কারণ আজ শনিদেব আপনাদের ধৈর্য পরীক্ষা করবেন। আজ কেউ আপনাকে অকারণে রাগিয়ে দেওয়ার চেষ্টা করবে বা কেউ আপনার নামে মিথ্যে নিন্দা করবে, কিন্তু আপনারা আজ একদম শান্ত থাকবেন, চুপ থাকবেন। মনে রাখবেন, মৌনতা সম্মতির লক্ষণ নয়, মৌনতা হল বুদ্ধিমানের অস্ত্র। আজ আপনারা কোনো তর্কে যাবেন না বা কোনো ঝগড়ায় জড়াবেন না। আজ যদি পারেন তবে কোনো কালো কুকুরকে বিস্কুট বা রুটি খাওয়ান, এতে শনিদেব অত্যন্ত খুশি হবেন এবং আপনাদের ওপর থেকে শনির সাড়ে সাতির অশুভ প্রভাব অনেকটাই কেটে যাবে। এরপর উনিশই জানুয়ারি রবিবার দিনটি হল আপনাদের পারিবারিক আনন্দের দিন। অনেকদিন পর বাড়িতে কোনো আত্মীয় আসতে পারে বা আপনারা সপরিবারে কোথাও ঘুরতে যেতে পারেন বা কোনো ধর্মীয় স্থানে দর্শনে যেতে পারেন। আজ আপনাদের শরীর ও মন দুটোই খুব চনমনে থাকবে এবং আপনারা মানসিকভাবে খুব শান্তি অনুভব করবেন। কুড়িশে জানুয়ারি সোমবার দিনটি আপনাদের জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনাকে নতুন কোনো দায়িত্ব দেওয়া হতে পারে বা বসের সুনজরে পড়তে পারেন। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। আজ শিবলিঙ্গে জল ঢাললে এবং বেলপাতা অর্পণ করলে আপনারা মানসিক শান্তি পাবেন এবং আপনাদের মনোকামনা পূর্ণ হবে। সবশেষে একুশে জানুয়ারি মঙ্গলবার দিনটি আপনাদের জন্য মহাবিজয়ের দিন। গত ছয় দিনে আপনারা যে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন আজ তার ফল পাবেন। আজ হাতে বড় অঙ্কের টাকা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। শত্রুরা আজ আপনাদের সামনে মাথা নত করবে এবং যারা এতদিন আপনাদের নিয়ে হাসি ঠাট্টা করত তারা আজ আপনাদের সাফল্য দেখে ঈর্ষায় জ্বলে যাবে। বন্ধুরা, আমার কন্যা রাশির মা ও বোনেদের জন্য আমার বিশেষ কিছু বার্তা আছে। আপনারা সংসারের জন্য অনেক কষ্ট সহ্য করেছেন, নিজেদের অনেক স্বপ্ন বিসর্জন দিয়েছেন শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। মা লক্ষ্মী আপনাদের দিকে তাকিয়ে আছেন। এই সপ্তাহে আপনারা ভুলেও রান্নাঘরে রাতে এঁটো বাসন জমিয়ে রাখবেন না, কারণ রান্নাঘরে এঁটো বাসন থাকলে সেখানে নেগেটিভ এনার্জি বা অশুভ শক্তি বাসা বাঁধে, যা আপনাদের সংসারে অশান্তি ও রোগের কারণ হতে পারে। তাই রাতে শোয়ার আগে রান্নাঘর পরিষ্কার করে শোবেন এবং প্রতিদিন সন্ধ্যাবেলায় বাড়ির প্রধান দরজায় একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এতে আপনাদের ঘরে অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না এবং মা লক্ষ্মী আপনাদের ঘরে স্থির হয়ে বাস করবেন। মনে রাখবেন, আপনারা হলেন ঘরের লক্ষ্মী, আপনারা হাসলে সংসার হাসে। তাই এই সপ্তাহে চোখের জল ফেলবেন না, নিজেকে শক্ত রাখুন এবং হাসিখুশি থাকুন। বন্ধুরা, ভিডিওর একদম শেষ পর্যায়ে আমি আপনাদের আরও কিছু সাবধানবাণী দিতে চাই, যা এই সাত দিন অর্থাৎ পনেরো থেকে একুশ জানুয়ারি পর্যন্ত আপনাদের কঠোরভাবে মেনে চলতে হবে। প্রথমত, এই সপ্তাহে আপনারা কালো রঙের অপমান করবেন না, অর্থাৎ কোনো কালো কাপড় বা কালো জুতো আবর্জনায় ফেলবেন না, এতে শনিদেব রেগে যান। দ্বিতীয়ত, পারলে শনিবার এবং মঙ্গলবার আমিষ খাবার অর্থাৎ মাছ, মাংস, ডিম বর্জন করুন এবং সাত্ত্বিক আহার গ্রহণ করুন। এতে আপনাদের মন শান্ত থাকবে এবং গ্রহের শুভ প্রভাব আপনারা বেশি করে পাবেন। তৃতীয়ত, যদি এই সপ্তাহে আপনাদের হাতে টাকা আসে বা আপনারা সফল হন, তবে অহংকার করবেন না, মাটির মানুষ হয়ে থাকবেন। মনে রাখবেন, অহংকার পতনের মূল। আর চতুর্থত, কাউকে মিথ্যা আশ্বাস দেবেন না বা মিথ্যা কথা বলবেন না। কথা দিয়ে কথা না রাখলে আপনাদের বিশ্বাসযোগ্যতা নষ্ট হবে এবং গ্রহদোষ তৈরি হবে। বন্ধুরা, পনেরো থেকে একুশ জানুয়ারি এই সময়টা আপনাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। শুধু দরকার একটু বিশ্বাস এবং ধৈর্যের। যে সবুজ মুগের ডালের উপায়টি বললাম সেটি অবশ্যই করবেন এবং হনুমানজির নাম নিতে ভুলবেন না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, আপনাদের সব ইচ্ছা পূরণ হোক এবং আপনাদের জীবন সুখে শান্তিতে ভরে উঠুক। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং মনে হয় এতে আপনাদের সামান্যতম উপকার হবে, তবে ভিডিওটি নিজেদের বন্ধু বান্ধব এবং আত্মীয়দের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই বিপদ থেকে রক্ষা পায় এবং তাদের জীবনেও সুখ আসে। কারণ ভালো জিনিস শেয়ার করলে পুণ্য বাড়ে। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভক্তিভরে বলতে থাকুন, জয় মা দুর্গা, জয় মা কালী, জয় বজরংবলী। বন্ধুরা, এখন আমি আপনাদের এমন এক গোপন রহস্যের কথা বলতে যাচ্ছি যা সাধারণ কোনো জ্যোতিষী আপনাকে বলবে না। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে কেন কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনেই এত বেশি পরীক্ষা দিতে হয়? কেন আপনাদেরই সবচেয়ে বেশি কাছের মানুষের কাছে ঠকতে হয়? এর কারণ হল আপনাদের রাশির অধিপতি শনিদেব চান আপনাদের খাঁটি সোনা বানিয়ে তুলতে। আর এই পনেরোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি সময়কালটি হল সেই অগ্নি পরীক্ষার শেষ ধাপ। আপনারা যদি এই সময়টি পার করে দিতে পারেন, তবে আপনাদের সামনে যে অফুরন্ত ভাণ্ডার অপেক্ষা করছে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। এই কয়েকদিনে আপনারা নিজেদের চারপাশের মানুষের আসল রূপ দেখতে পাবেন। যারা বন্ধু সেজে এতদিন আপনার ক্ষতি করছিল, তাদের মুখোশ এবার খুলে যাবে। আপনাদের ষষ্ঠ ইন্দ্রিয় বা ইন্টুইশন এই সপ্তাহে খুব প্রখর থাকবে। যদি আপনার মন বলে যে অমুক মানুষটিকে বিশ্বাস করা ঠিক হবে না, তবে সেই মনের কথা শুনুন, কারণ ওই মুহূর্তে স্বয়ং ঈশ্বর আপনার অন্তরাত্মা থেকে আপনাকে সতর্ক করছেন। কন্যা রাশির বন্ধুরা, অনেক সময় আপনারা ভাবেন যে ভাগ্য আপনাদের সাথে নেই, কিন্তু মনে রাখবেন, যখন সমুদ্র মন্থন হয়েছিল তখনও বিষ আগে উঠেছিল এবং অমৃত পরে। আপনাদের জীবনের বিশেষ সময় এখন শেষ হতে চলেছে এবং অমৃতের সময় শুরু হচ্ছে ঠিক আজ সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটের পর থেকে। এই সাত দিনে আপনারা নিজেদের ঘরের উত্তর পূর্ব কোণটি অর্থাৎ ঈশান কোণটি খুব পরিষ্কার রাখবেন, কারণ উত্তর পূর্ব দিক হল দেবতাদের স্থান। সেখানে যদি কোনো পুরনো লোহা, ভাঙা কাঁচ বা নোংরা আবর্জনা থাকে তবে আজই তা সরিয়ে ফেলুন, কারণ মা লক্ষ্মী এবং ধনের দেবতা কুবের মহারাজ যখন আপনার ঘরে প্রবেশ করতে চাইবেন তখন ওই নেতিবাচক শক্তিগুলো বাধা হয়ে দাঁড়াতে পারে। তাই ঘরকে মন্দিরের মতো পবিত্র রাখুন।
ধূপধুনা জ্বালিয়ে চারপাশের বাতাসকে শুদ্ধ করুন। এতে আপনাদের মনের ওপর যে দুশ্চিন্তার কালো মেঘ জমে আছে তা নিমেষেই কেটে যাবে। আরেকটি খুব জরুরি বিষয় হল আপনাদের বাকসংযম। কন্যা রাশির জাতকরা সাধারণত খুব স্পষ্টবাদী হন, তারা মুখে যা আসে তা বলে ফেলেন। কিন্তু এই সপ্তাহে আপনাদের জিভকে নিয়ন্ত্রণে রাখতে হবে। শাস্ত্রে বলা হয় যে মানুষের জিহ্বায় মা সরস্বতী বাস করেন। আর বিশেষ করে মাঙ্গলিক যোগের সময় আপনারা যা বলবেন তা সত্যি হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই নেতিবাচক কোনো কথা বা অভিশাপ নিজের মুখেও আনবেন না এবং অন্যের কাছ থেকেও শুনবেন না। কেউ যদি আপনাদের গালি দেয় তবে তার উত্তর দেবেন না, শুধু মনে মনে বজরংবলীর নাম জপ করবেন। দেখবেন আপনার সেই শত্রুরা নিজেরাই নিজেদের জালে জড়িয়ে পড়বে এবং আপনাকে বিরক্ত করা ছেড়ে দেবে। আপনাদের বিজয় তখনই নিশ্চিত হবে যখন আপনারা নিজেদের রাগকে জয় করতে পারবেন। বন্ধুরা, এই সপ্তাহে আপনাদের স্বাস্থ্যের প্রতিও একটু নজর দিতে হবে। বিশেষ করে যাদের হাঁটুতে ব্যথা বা হাড়ের সমস্যা আছে, তারা এই কয়েকদিন একটু সাবধানে থাকবেন। সকালে উঠে সূর্যদেবকে এক ঘটি জল অর্পণ করা আপনাদের জন্য মহৌষধের মতো কাজ করবে। সূর্য হলেন শক্তির উৎস, আর কন্যা রাশির জন্য সূর্যের আশীর্বাদ এই সময় খুব প্রয়োজন। এতে আপনাদের আত্মবিশ্বাস বাড়বে এবং সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তি কয়েক গুণ বৃদ্ধি পাবে। যারা জমিজমা সংক্রান্ত বিবাদে জড়িয়ে আছেন, তাদের জন্য এই সপ্তাহে কোনো আইনি সমাধান বেরিয়ে আসতে পারে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য আপনারা পেতে পারেন, যা আপনাদের দীর্ঘদিনের দুশ্চিন্তা দূর করে দেবে। কন্যা রাশির যুবক যুবতীদের জন্য আমার একটি বিশেষ পরামর্শ আছে। আপনারা যারা ক্যারিয়ার নিয়ে খুব চিন্তিত, তারা এই সপ্তাহে নতুন কোনো স্কিল বা নতুন কোনো কাজ শেখার চেষ্টা করুন। পড়াশোনায় মন বসছে না বা মনোযোগ দিতে পারছেন না, এমন সমস্যা থাকলে একটি ছোট তামার পাত্রে জল নিয়ে পড়ার টেবিলে রাখুন এবং পড়ার আগে গণেশ বন্দনা করুন। দেখবেন আপনার বুদ্ধি প্রখর হচ্ছে এবং আপনার পরিশ্রমের ফল আপনি পেতে শুরু করেছেন। মনে রাখবেন, এই একুশে জানুয়ারি পর্যন্ত আপনাদের করা প্রতিটি ছোট ছোট পদক্ষেপ আপনাদের ভবিষ্যৎ জীবনের ভিত তৈরি করবে। আপনারা শুধু একা নন, আপনাদের সাথে আপনাদের পূর্বপুরুষদের আশীর্বাদও রয়েছে। তাই কুলদেবতার নাম স্মরণ করে প্রতিটি কাজ শুরু করুন। বন্ধুরা, আমি জানি আপনাদের অনেকের মনেই প্রশ্ন জাগছে যে সবুজ মুগের প্রতিকার কি সত্যিই কাজ করবে। আমি আপনাদের বলি, বিশ্বাস হল পৃথিবীর সবথেকে বড় শক্তি। যখন আমরা কোনো বস্তুকে শুদ্ধ মনে এবং নির্দিষ্ট সময়ে স্পর্শ করি, তখন আমাদের শরীরের এনার্জি বা শক্তি সেই বস্তুর মধ্যে সঞ্চালিত হয়। পনেরোই জানুয়ারি সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটের ওই বিশেষ ক্ষণে গ্রহের যে কম্পন থাকবে, তা ওই মুগ ডালের দানার মাধ্যমে আপনাদের ভাগ্যকে সক্রিয় করে তুলবে। এটি কোনো কুসংস্কার নয়, এটি হল প্রাচীন আধ্যাত্মিক বিজ্ঞান। তাই সন্দেহ মনের মধ্যে রাখবেন না, পূর্ণ বিশ্বাস নিয়ে কাজটি করুন।
যারা নিঃসন্তান দম্পতি আছেন বা যারা সন্তানের ভবিষ্যতের জন্য চিন্তিত, তারা এই সপ্তাহে গরুকে ঘাস বা সবুজ সবজি খাওয়ান। গোমাতা আপনাদের মনের কামনা অবশ্যই পূর্ণ করবেন। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদের কন্যা রাশির গোপন চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে কিছু কথা বলতে চাই, যা আপনাদের এই সাত দিনে কাজে লাগবে। আপনারা হলেন কর্মঠ এবং জেদি। এই জেদকে এবার সঠিক পথে লাগান। হার মানা আপনাদের রক্তে নেই। তাই জীবনে যত বড় ঝড়ই আসুক না কেন, মনে রাখবেন ঝড়ের পরেই শান্ত সমুদ্র দেখা যায়। আপনাদের ধৈর্যই আপনাদের তুরুপের তাস। এই সপ্তাহে যখনই আপনাদের মনে হবে যে আপনারা ভেঙে পড়ছেন, তখনই নিজের পরিবারের কথা ভাবুন, নিজের সেই স্বপ্নের কথা ভাবুন যা আপনি ছোটবেলা থেকে দেখে আসছেন। দেখবেন আপনার শরীর আবার নতুন করে শক্তি পাচ্ছে। মা কালী আপনাদের রক্ষা করছেন এবং শনিদেব আপনাদের পথ দেখাচ্ছেন। তাই ভয়ের কোনো স্থান নেই। সমাপ্তিতে আমি আপনাদের বলব যে ভাগ্য বদলাতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, শুধু প্রয়োজন হয় একটি সঠিক মুহূর্তের। আর সেই মুহূর্তটি আপনাদের দরজায় কড়া নাড়ছে। পনেরোই জানুয়ারি থেকে একুশে জানুয়ারি এই সাতটি দিন আপনাদের জন্য কোনো উৎসবের চেয়ে কম নয়। প্রতিটি দিনকে আনন্দের সাথে উদযাপন করুন। অন্যের দুঃখে পাশে দাঁড়ান, কিন্তু নিজের গোপন কথা বা নিজের সাফল্যের চাবিকাঠি কারো সাথে শেয়ার করবেন না। এই সপ্তাহে আপনারা যত বেশি শান্ত এবং গম্ভীর থাকবেন, তত বেশি সাফল্য আপনাদের পায়ের কাছে এসে লুটিয়ে পড়বে। ঈশ্বরের কৃপা আপনাদের ওপর সর্বদা বজায় থাকুক। আপনারা জীবনে অনেক উন্নতি করুন এবং আপনাদের পরিবারের মুখে সর্বদা হাসি থাকুক, এই কামনাই করি। মনে রাখবেন, এই ভিডিওটি দেখা আপনাদের জীবনের কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি হল ভগবানের পাঠানো একটি সংকেত যাতে আপনারা নিজেদের ভাগ্যকে চিনতে পারেন। তাই সময় নষ্ট না করে আজ থেকেই প্রস্তুতি শুরু করুন এবং নিজের ওপর আস্থা রাখুন।